স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার পরীক্ষার সর্বশেষ যে আপডেট সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। শুরুতেই আমরা কক্সবাজার জেলা নিয়ে কথা বলবো। আপনারা যেমনটা জানেন, কক্সবাজার জেলার পরীক্ষা আগামী 26 তারিখ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি কিন্তু 80 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, আর সময় কিন্তু 90 মিনিট, সময়টা অনেক বেশি। এই পরীক্ষাতে কোনো রকমের নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ যারা এমসিকিউ পরীক্ষা দিবেন আপনারা চেষ্টা করবেন সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আসতে। তার কারণ হলো কোনো ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ নম্বর থাকবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চেষ্টা করবেন 90 মিনিটের মধ্যে 80 নম্বরের যে এমসিকিউ সবগুলো প্রশ্নের উত্তর দিতে। আচ্ছা, এছাড়াও আপনাদের যেই নাটোর এবং আরও অন্য অন্য যে জেলাগুলো আছে, শেরপুর, তারপর আরও পিরোজপুর এবং যেই জেলাগুলোর পরীক্ষা হওয়ার সম্ভাবনার কথা আমরা শুনছি, দিনাজপুর জেলা আর অন্য অন্য যে জেলাগুলো, তো তাদের পরীক্ষা কিন্তু আগামী 26 তারিখ আসলে হচ্ছে না। তো এই মুহূর্তে তাদের পরীক্ষা সম্ভবত আগামী 9ই জানুয়ারি অনুষ্ঠিত হতে পারে, কারণ অনেকগুলো পরীক্ষার ডেট দিয়ে দেওয়ার কারণে জনপ্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সহ আর বিভিন্ন অফিসের সকল কর্মকর্তারা ব্যস্ত থাকায় তো পরীক্ষার ডেটটা একটু লেট হবে। তো সেই ক্ষেত্রে পরীক্ষার সম্ভাব্য তারিখ আগামী 9 জানুয়ারি হতে পারে। তো আগামী 9 জানুয়ারি বেশ কয়েকটি জেলার সিভিল সার্জন স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, এমনটা আমরা তথ্য পেয়েছি। তো এর আগে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম। আপনারা যেমনটা জানেন যে আগামী জানুয়ারি মাসের 2 তারিখ কিন্তু প্রাইমারির পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু সিভিল সার্জন অফিসের পরীক্ষাগুলো আগামী 2-3 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এছাড়াও আরও অন্য অন্য যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর পরীক্ষার তারিখ নির্ধারিত হলে আমরা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেব। আগামী জানুয়ারি মাসে আরও বেশ কয়েকটি জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চাঁদপুর জেলা সহ আরও অনেকগুলো জেলার পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, হবিগঞ্জ থেকে। তো অনেকগুলো জেলার কার্যক্রম কিন্তু চলমান। তো তাদের পরীক্ষার তারিখ নির্ধারিত হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই প্রশ্নের উত্তর দিতে। এবং যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি, আমাদের পেজটি অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। এবং আমরা চেষ্টা করি এরকম নিয়মিত প্রত্যেকটা পরীক্ষার আপডেট দিতে। তো এছাড়াও আপনারা জানেন যে আগামী 26 তারিখ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে তাদের যে হিসাব সহকারী এবং office assistant cum computer typist পদে পরীক্ষা হবে, সেটি কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, এমনটাই আমরা জানতে পেরেছি। তো সেক্ষেত্রে যারা 26 তারিখ পরীক্ষা দিবেন, এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নেন। এছাড়াও আপনারা যারা প্রাইমারি এবং অন্যান্য পদে যারা পরীক্ষা দিবেন, তো তারা সর্বাত্মক প্রস্তুতি নিতে থাকুন। তো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।